ছেলে গতকাল ওর কোর্ট ছিল, গতকাল কোর্ট ছিল, যখন কোর্টে যখন নিয়ে যাওয়া হয় সকাল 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 থেকে ওর রক্ত বমি হচ্ছিলো এবং কোর্টে নিয়ে যাওয়ার পর থেকে এবং ওর পায়খানা হচ্ছিলো। আমরা সবাই বলার পরেও ওকে কোনো রকম ট্রিটমেন্ট দেয়নি এবং জেলে যত কোর্ট লকআপে যত আসামি ছিল তারাও ওদের বলছিল যে ওকে ইমিডিয়েট ট্রিটমেন্ট করান। তা ওরা বলছে এটা কোনো প্রসেস নয়, আপনি আগে একটা কোনো রকম অ্যাপ্লিকেশন করুন কোর্টবাবু মানে ম্যাজিস্ট্রেটের কাছে। আমরা ম্যাজিস্ট্রেটের কাছে যখন অ্যাপ্লিকেশন করি, ম্যাজিস্ট্রেট ওকে যথারীতি এমার্জেন্সি পরিষেবা দিতে বা ওকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বলা হয়। ওকে আরজিকর অ্যাডমিটও উল্লেখ করে লিখে দেওয়া হয় যে সরকারি হাসপাতালে ওকে অ্যাডমিট করে দেওয়া হোক, ওর যাবতীয় শরীরে প্রচণ্ড কষ্ট হচ্ছে, বুকে পেটে ব্যথা, মাথা যন্ত্রণা করছে, ঠিক আছে, মানে বমি করাতে। ছেলেকে কোনো ট্রিটমেন্ট দেওয়া হয়নি। ছেলেকে যখন রাত্রিবেলায় সাড়ে আটটা পনেরো সাড়ে আটটা পনেরো সময় জেল গেটে ঢোকানো হয়, জেল গেটে ছেলে আসার সময় ছেলে অনবরত রক্ত বমি করে এবং পায়খানা করে। ছেলেকে নিয়ে গিয়ে আবার যেই লকআপে ছিল তিন নম্বর তিন বাই পাঁচ নম্বর ট্রিটমেন্ট করলে সুস্থ হয়ে যেত। আমার আর একটা সন্দেহ, আমার ছেলের তরতাজা ছেলে ফুটবল খেলোয়াড়, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র এবং ইন্ডিয়ান ক্লাবে খেলতো এবং জেলের ভিতরেও খেলাধুলা করতো, জেলের সিপাহীদের সাথে খেলতো এবং অন্য অন্য আসামির সাথে খেলাধুলা করতো। ওকে কেউ কিছু পয়জন জাতীয় কিছু খেয়ে মেরে দিয়েছে কিনা এটা আমার সন্দেহ। সকালবেলায় সাড়ে নটা বা দশটার কিছু আগে আমাকে ফোন করে জেলেরই আসামি, মানে ওদেরই বন্ধু বান্ধব বা কেস পার্টনার, জেলের ফোন থেকে আমায় ফোন করে বলে কাঁদছে, অনবরত কান্নাকাটি করছে। আমি বললাম কী হয়েছে? বলছে কাকা কিছু বলতে পারছি না কাকা, তুমি তাড়াতাড়ি চলে আসো। আমি কী হয়েছে বল? তখন আমি রাগের চোটে একটা বাজে কথা বলি যে খুলে বল কী হয়েছে। তখন ও বলে কাকা পিকে আর নেই। আমাকে থানা দিয়ে কোনো কিছু জানানো হয়নি। যেহেতু আমার ছেলে ক্লাস সেভেন পর্যন্ত আমার কাছে থাকতো, ক্লাস এইটের পর থেকে ও দিদার বাড়ি থাকা থাকা চালাতো। আমার শ্বশুর বাড়িতে যাওয়া হয়েছিল, আমার শাশুড়ির থেকে একটা সিগনেচার নিয়েছে, নিয়ে ওনারা চলে গেছে।
আপনার নাম কি?
আমার নাম বিপ্লব দত্ত, আমি রাজ দত্ত, ডাকনাম পিকের বাবা।
আপনি কে হন?
বলবো ছেলে ফেলেছি, ছেলেকে তোরা মেরে ফেলেছে। ছেলেরা ছেলেরা থানা থেকে মেরে ফেলেছে, ফুড পয়জন খাইয়ে মেরে ফেলেছে। ছেলে কালকে কোর্ট ছিল, ছেলে কালকে কোর্ট ছিল, কোর্টে গেছে।
এরা ভালো ছেলেকে ওষুধ কিছু খাইয়ে মেরে ফেলে দিয়েছে।
কোর্টে ওর মার সাথে কথা হয়েছে, বললো মা পটি হচ্ছে, রক্তবমি হচ্ছে, ওরা বুকে পেটে ব্যথা হচ্ছে।
বুকে পেটে ব্যথা।
ওরা সঙ্গে সঙ্গে ওদের উকিলকে বললো ছেলের এই প্রবলেম হচ্ছে। ওদের উকিল গিয়ে লিখিয়ে নিয়ে আসলো যে ইমিডিয়েটলি ওকে ট্রিটমেন্ট দেওয়ার জন্যে। ওরা এখানে কোনো ট্রিটমেন্ট দিল না। ছেলে যখন এখানে এসে সাড়ে আটটার সময় কোর্ট থেকে যখন সাড়ে আটটার সামনে আসে জেলের সামনে, তখন ছেলে আবার রক্ত বমি করে। ওরা তাও ট্রিটমেন্ট দেয়নি, দিয়ে লক আপ করিয়ে দিয়েছে। তারপরে ছেলে লকআপেও বমি করার পর ওদের যে লকআপ যে আরও মেডরা আছে তারা জেলারদেরকে ডাকছে, ডাকে শোনে না কোনো রকম। ওরা ডেকে হাতে পায়ে ধরে ওকে ওইখানে ওদের ওপরে কোথায় মেডিকেল আছে আমরা জানি না, ওইখানে নিয়ে গেছে, কি ট্রিটমেন্ট দিয়েছে কি ট্রিটমেন্ট দেয়নি, ছেলেটাকে ওরা মেরে ফেললো।
একটু স্যালাইন দিলে ছেড়ে বেঁচে যাবে।
ছেলেটা ভালো তরতাজা ছেলে, উনিশ বছরের ছেলে। এরা পয়সা খেয়েই করছে দাদা, আপনাদের কাছে হাত জোর করে বলছি, এদের জন্য প্রত্যেকটা মায়ের কোল খালি হচ্ছে। আপনারা তো এত ভিডিও করছেন, এত প্রশাসন এত কিছু করছেন, এদেরকে যা করার করুন, এদের শাস্তি আপনারা দিন।
যথাযথ শাস্তি চাই।
এরা আমাদের কোল খালি করেছে। আমার আঠারো বছরের তরতাজা ছেলে, ছেলে খেলোয়াড়, সব বন্ধুরা এসছে দেখুন ছেলে ভালো খেলে,
সব প্ল্যান প্ল্যান করে করছে এগুলো।
ইস্ট বেঙ্গল জুনিয়র খেলতো, এই ক্লাবে খেলতো।
ভালো ছেলেকে তেরোটা ছেলেকে ফাঁসিয়ে দিয়ে জেলে নিয়ে আসলো। তার সঙ্গে জড়িত আছে দেবরাজ চক্রবর্তী, পিঙ্কি দাস অথবা পটলার মিসেস।
ও আরেকটা ফোন আছে,
এরা প্রশাসনকে পুলিশকে টাকা খাওয়াচ্ছে, খাইয়ে ছেলেদেরকে কোনো বেল করাচ্ছে না, ছেলেরা অসুস্থ হয়ে পড়ছে, আরো
নষ্ট করে দিচ্ছে ছেলেগুলোদের, করাচ্ছে না।
শিবরাম মন্ডলকে থানার ইনচার্জ যে শিবরাম মন্ডল, তাকে পয়সা খাওয়াচ্ছে।
ছেলেরা অসুস্থ, সব পয়সা খাইয়ে ছেলেদের বেল করাচ্ছে না।
ফোনটা কই?
সুস্থ ছেলে কি করে মরে যায়? তার কৈফিয়ত আমাদের দিতে হবে, আমাদের কৈফিয়ত দিতে হবে।
দেবরাজ চক্রবর্তী আর পিঙ্কি দাস এরাই প্ল্যান করে করছে।
একটা গুন্ডা, বড় গুন্ডা ছিল,
ছেলে আমার মাসি না, আমি মা।
এর কাছেই মানুষ
ছেলে ছ মাস, আমার ছ মাস বয়স থেকে ছেলে আমি মানুষ করেছি। আমার ছেলে খারাপ না, আমার ছেলে ভালো একটা খেলোয়াড়।
ফাঁসিয়ে দিয়েছে ভালো ভালো ছেলেকে। যারা মেরেছে তাদেরকে আসল ছেলে খুনিদের, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে নিল
ইস্ট বেঙ্গলের কার্ড আছে, আমার ইস্ট বেঙ্গলের কার্ড আছে, ছেলেকে আমি ট্রেনিংয়ে নিয়ে গিয়ে শিখিয়েছি। বন্ধু বান্ধবরা আড্ডা মারছিল, মারতেই পারে, এক একজন ছেলেরা আড্ডা মারতেই পারে। ওদেরকে থ্রেট দিত, ওদেরকে তুলে নিয়ে গিয়ে মারধর করেছে পটলা।
পটলা,
আর ও বলছে পটলা ভালো। দু হাজার চোদ্দ থেকে ও অর্জুনপুর পশ্চিমপাড়া ক্রিমিনালের আতুর ঘর খুলে রেখেছে। বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ওর ক্রিমিনাল প্রোডাকশন শিখিয়েছে। যারা এখন ভালো হয়ে সরতে চেয়েছে তাদেরকে সরতে দিত না, তাদের ওপর ও হত্যাবাজি করতো, জেলে ঢোকাতো, পুলিশকে টাকা খাইয়ে ভালো ভালো ছেলেগুলো সর্বনাশ করে দিত।
ওরা জেলে ঢোকাতো।
ওকে বলছে ভালো, কোথায় ভালো? কত মায়ের কোল খালি করেছো দু হাজার চোদ্দ থেকে।
তার মেয়েরা তো একদম ভালো না, তার মেয়েরা তো আরো ভালো না।
হ্যাঁ, আর তার মেয়ে বউ এখন বলছে দেখুন বাবা মরে গেছে, বাবা মা বাবা মা।
মেয়ে মেয়ে বউ তো পালায়, দুদিন পর পর বউ পালায়।